দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু টেকনাফ উপজেলা ফুটবল দল মাঠে প্রবেশ করেছেন। টেকনাফ ফুটবল প্রেমীরা যারা, দর্শকরা যারা খেলতে আসছেন, ওই যে জাহাঙ্গীর ইতিমধ্যে কিন্তু মাঠে প্রবেশ করছেন এবং দর্শকের অবস্থা দেখেন। দর্শক, জাহাঙ্গীর এবং টেকনাফ উপজেলা ফুটবল দল কিন্তু মাঠে প্রবেশ করেছেন, দেখতেই পাচ্ছেন বর্তমানে তাদের অবস্থা। দর্শকের অবস্থা দেখেন, শুধুমাত্র টেকনাফ, টেকনাফ, টেকনাফ। দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরের সেই টেকনাফ, টেকনাফ, টেকনাফ বলে শুধু চতুর্দিকে দেখতে পাচ্ছেন, শুধু টেকনাফ, টেকনাফ, চতুর্দিকে শুধু টেকনাফ, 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 শুধু কোনো কথা হবে না, অনলি টেকনাফ, টেকনাফ, শুধুমাত্র টেকনাফ। মাঠের এই পাশে শুধু টেকনাফ আর টেকনাফ, টেকনাফ আর টেকনাফ, শুধু টেকনাফ আর টেকনাফ, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর যে সমস্ত ভাইরা লাইভে থেকে খেলাতে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, আপনারা একটু কমেন্ট করে জানান। এই পাশে আমরা দেখতে পাচ্ছি রামুকে, এই পাশে আমরা দেখতে পাচ্ছি রামুকে। রামুদের দর্শকদেরও কিন্তু তারা টেকনাফ উপজেলা ফুটবল ফুটবল টিমেরা তারা কিন্তু সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আপনারা লাইভে একটু ইয়ে করেন। এই পাশে আবার টেকনাফের দর্শক আমরা দেখতে পাচ্ছি, এই পাশে আবার টেকনাফেরই দর্শক।
শুধুমাত্র টেকনাফ, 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 টেকনাফ। আমরা একটা জিনিস লক্ষ্য করছি, মাঠের এক তৃতীয়াংশ জায়গা কিন্তু টেকনাফের দর্শক। টেকনাফ, টেকনাফ। আর দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটা যুদ্ধ শেষ হয়ে গিয়েছে। পেছনে আছে টেকনাফ উপজেলা ফুটবল দল, তারা কিন্তু ইতিমধ্যে তাদের ঝলক দেখিয়েছেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন দর্শকদের সেই ভালোবাসা নিয়ে আমরা আবার এখন ড্রেসিং রুমে প্রবেশ করব ইনশাল্লাহ। তো সবাই টেকনাফ উপজেলা ফুটবল দলের জন্য বেশি বেশি দোয়া এবং ভালোবাসা জানাবেন। আর দর্শক আমরা ইতিমধ্যে লাইভ থেকে ছিটকে পড়বো। যদি আপনারা লাইভে খেলা দেখতে চান অবশ্যই পেজে চোখ রাখুন, আপনারা অবশ্যই পেজে চোখ রাখবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। লাইভ খেলা শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আবারও লাইভে সংযুক্ত হব। তার ফাঁকে ফাঁকে মাইনুদ্দিনরা আসার পেছনে পেছনে আমি যাচ্ছি আবারও ড্রেসিং রুমে।